Hello everyone, welcome back to my channel. আমি অঙ্কিতা। ডেটটা ছিল টেন্থ এপ্রিল। আমরা সবাই চলে গেছিলাম আমার পিসি শাশুড়িদের ফ্যাক্টরিতে। ওখানে ছিল রাধা গোবিন্দের মূর্তি প্রতিষ্ঠা। আর এমনিতেও কাল ছিল মহাবীর জয়ন্তী, তার সাথে ছিল শুভ একটা দিন। তাই আমরা সবাই সকাল সকাল চলে এসেছি এখানে। এখন ভিতরে পুজো চলছে আর এই দিকে চলছে কীর্তন। আপনাদেরকে রাধা গোবিন্দের মূর্তি তো দেখাবো, তার আগে আপনারা মন্দিরের সামনেটা দেখুন, সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই হচ্ছে রাধা গোবিন্দের সুন্দর মূর্তি। এখন চলছে যজ্ঞ। এখানে পরিবারের অনেকেই উপস্থিত আছেন। চলুন আপনাদেরকে এখন যজ্ঞটা দেখাই।
বলে দেবেন। ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম স্বাহা, ওম ভূভবস্য স্বাহা।
এই দিকে যজ্ঞ প্রায় শেষের দিকে। ততক্ষণে চলুন আপনাদেরকে এখানকার জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে যে নীল রঙের সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের প্রোডাকশন ইউনিট। আর এইদিকে খাবার দাবারের বন্দোবস্ত করা হয়েছে। আমরাও চললাম খাবার খেতে। এখন সবাই খাচ্ছে, এরপর আমরা বসবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমরা বাড়ির পথে রওনা দেব। তার আগে সবার সাথে একটু দেখা করে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। Bye bye.